আজ আমি কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যেটা সমসাময়িক একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। বেশিরভাগ পুরুষ, হোক সে বিবাহিত কিংবা সে অবিবাহিত, সকলের কাছে একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। বিষয়টা কি? বিষয়টা হলো impotency, অর্থাৎ dhojovongo। এই যে বিষয়টা গোপন রোগ, অনেক পুরুষরাই কিন্তু বিষয়টা চেপে যায়, দীর্ঘদিন ধরে চিকিৎসাহীন অবস্থায় এটা থেকে যায়। অনেকেই গোপনে অনেক টোটকা, অনেক কবিরাজি, অনেক আয়ুর্বেদিক মেডিসিন কিনে খায়, অ্যালোপ্যাথিক অনেক ক্যাপসুল কিনে খায়। ফলস্বরূপ কী হয়? পার্মানেন্ট impotency হয়ে দাঁড়ায়। আমি বর্তমানে এই ধরনের পেশেন্ট অনেক দেখছি যারা কিন্তু দীর্ঘদিন ধরে এই impotency বা dhojovongo নিয়ে ভুগছে। তো impotency বা dhojovongo এটা বিবাহিত অবিবাহিত সকলের একটা কমন প্রবলেম। এর থেকে বাঁচতে কতগুলি ট্রিক্স ফলো করতে হয়। শুধুমাত্র মেডিসিন খেলেই হয় না, এখানে ফিজিওলজিক্যাল এবং সাইকোলজিক্যাল কিছু চেঞ্জ এসে যায় শরীরের মধ্যে। তাই শুধুমাত্র মেডিসিন খেয়ে কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট পাওয়া যায় না। যারা শুধুমাত্র মেডিসিন খেয়ে এটাকে ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করে তারা কিন্তু ভ্রান্ত ধারণার মধ্যে রয়েছে। তার কারণ এটা শুধুমাত্র দৈহিক বিষয় নয়, তার কারণ এটা মানসিক বিষয়ে পরিবর্তন হয়ে গিয়েছে। তাই এখানে কিছু ট্রিক্স ফলো করলে আর কিছু ম্যানেজমেন্ট করলে, পাশাপাশি যদি অল্টারনেটিভ চিকিৎসা, বিশেষ করে বায়োকেমিক এবং কমপ্লেক্স হোমিও মেডিসিন যদি ট্রিটমেন্ট নেওয়া যায়, তাহলে কিন্তু impotency বা dhojovongo খুব দ্রুত সুস্থ হওয়া যায়। যারা impotency বা dhojovongo নিয়ে চিন্তিত, যাদের সমস্যা রয়েছে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে আপনারা ফোন করে ডিটেলস জানতে পারবেন। তো যারা এই ধরনের সমস্যা ভুগছে, অনেকে লজ্জার কারণে বলতে পারে না, তাদের আমরা কাউন্সেলিং করি, তাদেরকে আলাদাভাবে সব কিছু গোপনীয়তা বজায় রেখেই ট্রিটমেন্ট কিন্তু আমরা করি। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিও।